আসসালামু আলাইকুম। আজকে চব্বিশ ডিসেম্বর, উত্তরবঙ্গে যেভাবে শীত পড়েছে, ওরে আল্লাহ কি বলি। আজকে তার তার মধ্যে হচ্ছে আজকে বাতাস, শৈত্যপ্রবাহ তো চলছেই, প্রচুর বাতাস আজকে। আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে যদি সামর্থ্য থাকে, যে যেখানে আছেন আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যে অনেক মানুষ আছে বস্ত্র ছাড়া। তো সেক্ষেত্রে যদি সামর্থ্য থাকে বস্ত্র দান করুন। কারণ এই যে আমি আমাকে দিয়ে বলি, আমি আজকের এই শীতটি আমি মেনে নিতে পারছি না, এই শীতটি আমি মেনে নিতে পারছি না, মানে আমার শরীর কাঁপছে। আমি অলরেডি গেঞ্জি, এরপর শার্ট, দুটো সোয়েটার পরেছি, তারপরেও এই শীতটি আমি আজকে মেনে নিতে পারছি না, মানে এত খারাপ লাগতেছে আমার নিজের কাছে। তো সেখানে বয়স্ক লোকের কি অবস্থা একবার ভাবুন। তো সেক্ষেত্রে আপনি যেখানে অবস্থান করছেন আপনার আশেপাশে দেখবেন যে অনেক লোক আছে, অনেক লোক আছে যারা কি বলবো যে বস্ত্র ছাড়া কিংবা ওই অনেক পুরাতন ছেঁড়া শীতের কাপড় পরে আছে, ছিঁড়ে দেওয়া নষ্ট শীতের কাপড় পরে আছে। অনেকেই আমাদের দেশে ভাই সালামুড়ি দিয়ে থাকে, খুব কষ্ট করে থাকে। তো সেক্ষেত্রে যদি আপনার সামর্থ্য থাকে, দেখুন আমরা যারা বড় আছি, মানে এই যে আমরা যারা বড়রা, হ্যাঁ আমরা তো আর বড় হব না। শীতের কাপড় একবার কিনলে, আমি আমি যদি শীতের কাপড় একবার কিনি, এটি কি কয়েক বছর পরা যাবে না? আপনি যদি একবার কিনেন কয়েক বছর পরা যাবে না? অবশ্যই পরা যাবে এবং এটি সম্ভব। তো সেক্ষেত্রে প্রতি বছরই কিন্তু আমরা শীতের কাপড় কিনি, আমাদের যাদের সামর্থ্য আছে প্রতি বছরই দেখা যায় যে আমরা শীতের কাপড়, নতুন নতুন শীতের কাপড় কিনি। তো আসুন না, এবার না হয় হচ্ছে নতুন শীতের কাপড় না কিনে সেই টাকা দিয়ে আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটি শীতের কাপড় দান করুন, মানে আপনার যতটুকু সামর্থ্য আছে আর কি। আমার যতটুকু সামর্থ্য আছে। শীত এভারেজে দু মাস থাকে ভাই, দু মাস। তো এই দুই মাস পরে এই কাপড়টি ধুয়ে আবার যদি আমরা তুলে রাখি, তো আবার আগামী শীতেও ব্যবহার করা যায়। আর যদি খুব বেশি সামর্থ্য থাকে তাহলে আপনি নিজের জন্য কিনুন কিংবা আপনার আশেপাশে প্রতিবেশীর জন্য কিনুন। কারণ যে ঠান্ডা আমি মেনে নিতে পারছি না, তাহলে বয়স্ক লোকদের কি অবস্থা সেটি তো বোঝাই যাচ্ছে যে বয়স্ক লোকের অবস্থা তাহলে কেমন। যাই হোক, আমি এর আগেও একটি ভিডিও করেছিলাম, আমি আশা রাখবো যে আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি, হ্যাঁ, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনার সামর্থ্য থাকে তো অবশ্যই যদি আপনার শীতের কাপড় ভালো থাকে, আপনি যে যে কাপড়টি গতবার কি পরছেন এটা যদি ভালো থাকে, তাহলে এবার নিজের জন্য না কিনে আপনার আশেপাশে থাকা প্রতিবেশীর জন্য কিনুন ভাই। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।